আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য ব্রাইডালের এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশন নিয়ে। আপনারা যারা ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন দেখতে যাচ্ছিলেন, আমাদের কিন্তু এই বছরে বিয়ের জন্য প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন আছে এবং আমাদের শোরুমে আপনারা 2000 টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত লেহেঙ্গার কালেকশন পাবেন। আমরা আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে যেই লেহেঙ্গাগুলো দেখাবো, এগুলোর প্রত্যেকটা ব্রাইডালের এক্সক্লুসিভ লেহেঙ্গা, বুটিক্সের লেহেঙ্গা, রাজস্থানি লেহেঙ্গা, যেগুলোর প্রত্যেকটা আজকে আমরা ডিটেলসে আপনাদেরকে দেখাবো। এবং ফার্স্ট ওয়ান যেটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ পিচ পিঙ্ক টাইপের একটা কালার, লাকনো সুতা দিয়ে কাজ করা। এটা নিচের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ এবং ঝাড়খান্ড স্টোনের কাজ, অনেকগুলো ম্যাটেরিয়ালের কাজ করা আছে লেহেঙ্গাগুলোর মধ্যে। এগুলোর প্রত্যেকটা ব্রাইডালের এবং যে কোনো রিসেপশনে অকেশনে আপনারা এগুলো ইউজ করতে পারবেন। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। যারা পার্টি লেহেঙ্গার কালেকশন চান, আমাদের পার্টি লেহেঙ্গা থাকবে, সেমি ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন আমাদের শোরুম আসতে পাবেন। এবং এইটা দেখেন, এটা নেট ফ্যাব্রিক্সের মধ্যে, এটা টপসের প্যানেলটা দেখেন খুবই চমৎকার, front side back side plus দুই স্লিভ সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর। এবং এটার দোপাট্টা আমি দেখাই আপনাদেরকে। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটার দোপাট্টা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা নেট ফ্যাব্রিক্সের মধ্যে। এই লেহেঙ্গাগুলো যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের নিচতলাও কিন্তু একটা শোরুম থাকবে সিমিয়া শাড়ি, যেটা 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা। আমাদের নূর ম্যানশনের নিচতলা আসলেও আপনারা আমাদের সিমিয়া শাড়ি শোরুমটার মধ্যে কালেকশনগুলো পাবেন, প্রচুর কালেকশন থাকবে। আমরা আরেকটা কালেকশনে চলে যাই। এইটা দেখেন মাশাআল্লাহ, এটা আরও সুন্দর, এটা সম্পূর্ণ রাজকীয় একটা লেহেঙ্গা। এই টাইপের রাজকীয় লেহেঙ্গা যারা চান আমাদের শোরুমে চলে আসবেন। কালারটা খুব সুন্দর, এটা ডিপ কালারের মধ্যে। কাজগুলো দেখেন, এটা এখানে জারদৌসি জরিদের কাজ, ঝাড়খান্ড স্টোনের কাজ, মিনাকারি সুতার কাজ, অনেকগুলো ম্যাটেরিয়ালের কাজ করা আছে এই লেহেঙ্গাগুলোর মধ্যে। এই টাইপের ব্রাইডালের লেহেঙ্গা আমাদের শোরুমে প্রচুর পরিমাণে থাকবে। নিচের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে, এটা সম্পূর্ণ ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে এবং অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ দেখেন, কোথাও কোনো কাজের গ্যাপ নেই এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। 8 পার্টের ক্যানক্যান করা থাকবে লেহেঙ্গাগুলোর মধ্যে, প্রত্যেকটা ব্রাইডাল এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলো। এই যে দেখেন, এটা টপসের প্যানেল, এটা হচ্ছে টপসের প্যানেল, অনেক সুন্দর কন্ট্রাস্টের মধ্যে থাকবে টপসের panel, front side back side এবং দুই স্লিভ সম্পূর্ণ রাজকীয়ভাবে কাজ করা আছে। অনেক সুন্দর একটা লেহেঙ্গা। এবং এটার দোপাট্টাটা দেখেন কন্ট্রাস্ট, এত সুন্দর কাজ দোপাট্টার মধ্যে, একদম ব্রাইডাল শাড়ির মতো একটা কাজ করা থাকবে দোপাট্টার মধ্যে। এবং সাইডের যে প্যানেলটা, এখানে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা, এখানে সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা। আমরা আরেকটা কালেকশনে চলে যাই, প্রচুর কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। এটা দেখেন, এটা পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর, খুবই সুইট একটা লেহেঙ্গা। এটা ব্রাইডাল খুবই সুইট একটা লেহেঙ্গা। এটা নেট ফ্যাব্রিকের মধ্যে কাজগুলা এত সুন্দর কাজ করছে দেখেন, মিররের কাজ করা আছে লেহেঙ্গার মধ্যে, সুতার কাজ, মিনাকারি সুতার কাজ এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে 6 পার্টের ক্যানক্যান করা থাকবে। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের একটা লেহেঙ্গা। অবশ্যই এই লেহেঙ্গাগুলো আপনারা যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। শাড়ি লেহেঙ্গার পর্যাপ্ত পরিমাণে কালেকশনের উপর অফার চলছে আমাদের পূর্ণিমা শাড়িতে। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের নিচতলাও কিন্তু আমাদের সীমা শাড়ির একটা শোরুম থাকবে, যেটা হচ্ছে 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা। এটা টপসের প্যানেলটা দেখেন কত সুন্দর করছে, সেই ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এটা টপসের panel, front side back side এবং দুই স্লিভ সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। অনেক এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা এটা। এবং এটার দোপাট্টা আমি দেখাই আপনাদেরকে। এটার দোপাট্টা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। দেখেন খুবই স্মার্ট একটা লেহেঙ্গা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।